ভাষা দিবস। কলমে কবি সবিতা বিশ্বাস, কণ্ঠে আমি কবিতা দাস। ফেব্রুয়ারির পা চলে না, মনটা ভীষণ ভার। তবুও আসে 21 তারিখ, উদ্বেগে ঘর বার। মায়ের চোখে জলের ধারা, বাবার বুকে পাথর। কোথায় গেল দামাল ছেলে, করবে কাকে আদর? 21 এলে রক্তে ভেজে রমনার ময়দান। স্বজন হারার ব্যথায় হয় সবার মুখ ম্লান। এপার ওপার দুই বাংলা এক সুরে গান গায়, কাঁটা তারের বেড়া ডিঙিয়ে সে সুর মিশে যায়। ফেব্রুয়ারির পা চলে না, তবুও 21 ছোঁয়। শহীদ মিনার দুই বাংলা অশ্রু জলে ধোয়। রাত্রি জেগে আলপনা দেয়, সাজায় ফুলে ফুলে। বুকের মাঝের জমানো ব্যথা কান্না হয়ে দুলে। 21 মানে শহীদ দিবস, বাংলা ভাষার গান। শপথ নিয়ে রাখতে হবে বাংলা মায়ের মান। শুধতে হবে ভাষা দিবসের রক্তে লেখা ঋণ। ফুটবে হাসি সবার মুখে, আসবে খুশির দিন।